আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে রওনা হয়েছি গোলাপ গ্রামের উদ্দেশ্যে। এটা ঢাকার যে কোনো জায়গা থেকে আপনাকে দুইভাবে যাইতে পারেন। এক নম্বর রুট হইল দিয়াবাড়ি ঘাট থেকে। দিয়াবাড়ি বলতে উত্তরার দিয়াবাড়ি না, এটা হলো মিরপুরের পাশে গাবতলীর দিয়াবাড়ি ঘাট থেকে নৌকায় আপনি যেতে পারেন। দুই নাম্বার হইলো আপনি <clears throat> যেতে পারেন বিরুলিয়া ব্রিজ হয়ে। বিরুলিয়া ব্রিজ হয়ে সাদুল্লাপুরের উদ্দেশ্যে গেলে আপনার 20 টাকা ভাড়া নিবে। তো আমি যেহেতু ভ্রমণ প্রিয়, তাই আমি ডিসাইড করছি যে একটু মানে অ্যাডভেঞ্চার টাইপের জার্নি করতে করতে যাব, জাস্ট লাইক নৌকার মধ্যে দিয়ে যাবো আর কি। সো যার কারণে আমার নৌকা চুজ করা। আপনারা চাইলে ওভাবে যেতে পারেন, ঠিক আছে। একটু পরে নৌকা চালু হবে, চলুন তো আপনাদেরকে দেখাবো আশেপাশের রাস্তার লোকেশন, ঠিক আছে। তো যেতে সময় লাগবে নৌকায় আপনার 30 থেকে 40 মিনিট। আর সাভার বিরুলিয়া ওই দিক বিরুলিয়া ব্রিজ দিয়ে গেলে আপনার অনেক কম সময় লাগবে, 20 টাকা অটো ভাড়া নিবে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো ঠিক 9টার সময় এখান থেকে নৌকা ছাড়লো, সকাল 9টায়। তো আমি যে নৌকাটা উঠছি এটা আমি ছাদের মধ্যে উঠছি, কারণ আমি কিছু ভিডিও শ্যুট করতেছি প্রকৃতির, যার কারণে ছাদে উঠা। এই আর কি। কিছুক্ষণের মতো নৌকা স্টার্ট দিবে। এই হলো নৌকা চালক মামা, নৌকায় বসে আছে। পাশ দিয়ে অনেক মালবাহী নৌকা যাচ্ছে যেগুলো বালু বহন করে। এছাড়াও আরো কিছু নৌকা আছে যেগুলা বালু তুলতেছে। এই সকল বালু তোলার কারণে দেখা যায় অনেক সময় নদী মারা যায়, নদীর প্রবাহ পরিবর্তন হয়। তো পরিবেশ সম্পর্কেও সচেতন থাকবেন। এই পাশ দিয়ে হলো বেড়িবাঁধের রাস্তা, যেটা চলে গেছে গাবতলী, এই দিক দিয়ে চলে গেছে সাভার। তো বন্ধুরা অনেক দূরই চলে আসছি, সামনে আরেকটু পরেই চলে আসবে সাদুল্লাপুর। এখন দেখা যাচ্ছে যে গ্রামটা অনেক উপরে থাকে, গ্রাম লাগাইছে সবুজ সমারোহ আর কি। আর ওই পাইপ দেখা যাচ্ছে যেটা করে বালু নিয়ে যাওয়া হয় নৌকার ভিতরে। সাইডে ধানের জমিতে পানি দেওয়ার জন্য সাহায্য নৌকাটা চলে। এই চূড়া ব্রিজের পাশে যে যে লোকেশন, এই চিকন যে নদীটার শাখা নদী গেছে, সেটাই চলে গেল সাদুল্লাপুর। যাওয়া যাক সামনে যাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওই পাইপের উপরে সারি সারি চিল বসা। এটা যতদূর গেছে ততদূর দেখা যায় যে পাইপ আর ওই চিলগুলা বসা, দেখতে ভালোই সুন্দর লাগতেছে। কৃষি জমিতে মানুষজন কাজ করতেছে, পুকুর কাছে মানুষজন কৃষি জমির জন্য কাজ করতেছে, ধানের ক্ষেতের জন্য। তো প্রকৃতি দেখতে দেখতে নদীর পাড় দিয়ে প্রায় চলে আসছি আমি বিরুলিয়া গ্রামের কাছে।
দেখাচ্ছে এক মানুষ অলরেডি গোলাপ গ্রাম থেকে গোলাপ নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে বিক্রির জন্য। তো চলে আসছি। নৌকার ভাড়া 40 টাকা রাখছে। এখান থেকে ওই সামনে অটো দেখা যাচ্ছে, অটো নিয়ে আমরা চলে যাব। আমি অটোতে উঠছি, এখান থেকে গোলাপ গ্রামের অটোর ভাড়া 20 টাকা করে পার পারসন। রাস্তায় অটো রাস্তা। তো আমি অলমোস্ট চলে আসছি গোলাপ গ্রামে। অটো থেকে নামে এই যে যাচ্ছি গোলাপ গ্রামের দিকে। সামনে যাইতেই দেখা যাচ্ছে যে অসংখ্য দোকান, আর ওই সামনে যতদূর দেখা যাচ্ছে ওটা পুরোটাই গোলাপ ফুলের বাগান। চলুন যেতে যেতে দেখা যাক কত কি আছে সামনে।
দোয়া করে যাবে মা খালারা, ছিল তখনও আপনাদের এই মসজিদ আপনাদের সাথে সবার জন্য অর্থ এলাকাবাসীর জন্য দোয়া করে। আর বিশিষ্ট বিশিষ্ট ওলামা কোরআন ও হাদিস থেকে মূল্যবান মূল্যবান কথাগুলো শুনাইবেন, আপনারা শুনবেন, আমল করবেন, আমল অনুপাতে চলবেন, ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়ার বালাই করে দিবেন, আল্লাহ বালা মুসিবত থেকে উদ্ধার করে দিবেন।
এই একটা দোকান, এই যে এখানে একটা দোকান,
মা খালারা, আপনারা সবাই
এই যে এই পাশে বাগান, এই সকল বাগানের মালিকদেরই দোকান এগুলা। তো এই পাশেও দেখা যাচ্ছে যে বাগান, বাগান আর বাগান, শুধু গোলাপের বাগান। বিভিন্ন রকম গোলাপ ফুলের বাগান আছে এখানে বিভিন্ন কালারের। এই যে এখানে ডিফারেন্ট কালারের কিছু গোলাপ ফুল দেখা যাচ্ছে।
আল্লাহ আলিফের জ্ঞান শক্তি বৃদ্ধি করে দিয়ে ভালো রাখেন। আল্লাহ যেমনি ভাবে প্রথম
এখানে গোলাপ ছাড়াও আরো বিভিন্ন ধরনের ফুল আছে যেগুলা ওনারা দর্শনার্থীদের সেল করে থাকেন। ওই ভাইয়ের দোকান এটা।
নাজিল করে দিয়ে আল্লাহ আম্মা আব্বা দাদি দাদা দাদি আত্মীয় স্বজন
তো আস্তে আস্তে আমরা ভেতরের দিক যাই, যাই দেখা যাইতেছে।
যারা কবরবাসী হয়েই গেছে তাদের হিসাব কিতাব গুলাকে সহজ করে দিয়ে।
ভিউয়ার্স, চলে আসছি গোলাপ গ্রামে। অলরেডি দর্শনার্থী অনেক আসছে, তো পাশাপাশি এখানে দোকানও আছে কিছু। ফুল নিয়ে যারা বসে তারা ফুল বিক্রি করেন, বিভিন্নভাবে তারা বিক্রি করেন, সিঙ্গেল, আবার কেউ যদি পাইকারি নিতে চান তাও নিতে পারেন এখান থেকে। তো কালারফুল বিভিন্ন রকম আছে, লাল, হলুদ, হালকা গোলাপি, সাদার মধ্যে গোলাপি, বিভিন্ন কালারের ফুল আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হইলো আর কি ফুল। তো ভিউয়ার্স, আমরা ঢুকছি গোলাপ গ্রামের ভেতরে, একবারে বাগানগুলার মাঝখানে। তো এই দিক দিয়ে যতদূর দেখা যায় সবগুলাই গোলাপ আর গোলাপ, গোলাপের সমারোহ চারিদিক। তো সকাল সকাল দর্শনার্থী আসছে, তারপর ওই বাগানের মাঝখানে যাদের বাগান গোলাপ ফুলের, তারা ফুল তুলতেছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন কালারের গোলাপ ফুল আপনারা পেয়ে যাবেন এই বাগানের মধ্যেই। তো বেশিরভাগ গোলাপ ফুল রক্তলাল, ঠিক আছে। তো আরও অনেক কালারেরই আছে। চলুন আমরা সামনের দিকে আগায় যাই, দেখি আরও কি কি কালার আছে বা তারা কীরকম দামে সেল করে। আপনারা চাইলে এখানে পাইকারি নিতে পারবেন। তো বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে ফুল লাগলে আপনারা এখান থেকেই কালেক্ট করতে পারেন কম দামে, এই আর কি। এই জন্য শুধুমাত্র একটু কষ্ট করে এদিকে আসতে হবে, পার্থক্য শুধু এটাই। কিন্তু আপনারা পেয়ে যাবেন তাজা। আপনারা যদি বলেন বাগান থেকে তুলে নেবেন, তো তারা বাগান থেকেই তুলে দিবে। আবার আপনারা যদি চান যে না ঠিক আছে তারা একদিন আগে তুলে রাখবে, তারা সেটাও করে রাখবে, এই আর কি। তো এখানে যে শুধু গোলাপ ফুল পাওয়া যায় তা না, এখানে গোলাপ ফুল ছাড়াও আরও বিভিন্ন ধরনের ফুল আছে। ওগুলোর সামনেগুলো হচ্ছে গোলাপ ফুল, আর গোলাপ ফুলের মধ্যে বিভিন্ন কালার আছে, মানে দেখা যাচ্ছে মাঝে মাঝে অল্প অল্প কালার, অল্প সংখ্যক দিয়ে রাখছে অন্য অন্য কালার ফুল। তো গোলাপ ফুল ছাড়া যে ফুলগুলো পাওয়া যায় সেগুলো এখানে ঘের দিয়ে দেওয়া, যেন দর্শনার্থীরা ঢুকে নষ্ট করতে না পারে, কারণ অনেকেই আছে যারা এই ফুলের মধ্যে যায় ফুলগুলো নষ্ট করে। তো ভিউয়ার্স, এটা হলো আরেকটা ফুলের বাগান, যেটা যে ফুলের গাছের মধ্যে সাদা ফুলের গাছগুলো বেশি আছে। এছাড়াও হালকা কিছু অন্য কালারের গাছ আছে, অন্য কালারের ফুলের, যেমন কিছু কমলার মধ্যে লাল অথবা সাদার মধ্যে হালকা করে লাল মিষ্টি কালার, এই ফুলেরও কিছু গাছ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই আর কি। এটা শুধু বেশিরভাগই গাছ আর কি সাদা ফুলের এখানে এই বাগানের মধ্যে। তো প্রবেশ নিষেধ করছে এখানে। বর্তমানে প্রত্যেকটা গোলাপ তারা সেল করতেছে লালটা পাইকারি 15 থেকে 20 টাকা, এবং যেটা হলো অন্য কালার সেটা একটু দাম বেশি, 35 থেকে 40 টাকা রাখতেছে। তো এছাড়াও এটার পাশে আরেকটা আছে লাল গোলাপের। তো গোলাপগুলো বেশ বড়, বড় এবং দেখতেও সুন্দর, ঠিক আছে। এই হলো গোলাপ গ্রাম। এখানকার গাছগুলোতে গোলাপ ধরে নেই। এই সামনে আরেকটা বাগান আছে, চলুন আমরা ওইটাও যাই দেখে আসি। তো এইটা হলো আরেকটা ফুলের বাগান পাশেই, যেটার মধ্যে গোলাপ রয়েছে, অনেক সুন্দর। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রক্তলাল গোলাপ, ঠিক আছে। এই যে অনেক সুন্দর গোলাপ মানে সুন্দর, ভালোবাসার প্রতীক, ঠিক আছে। তো আমরা সামনে আগায় যাই, সামনে বাগানের মালিক আছে, দেখি <clears throat> ওনার সাথে কথা বলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল ফুটেছে, তারা প্রায় প্রতিদিনই এগুলা সেল করেন। তো মামা, পাইকারি কত করে বিক্রি করেন গোলাপ?
যে যে কয়টা লয়।
যে যে কয়টা লয়। তো মামার নামটা? মামার নামটা কি?
মোস্তাকিম।
মোস্তাকিম। তো এটা আপনাদের বাগান না?
হ্যাঁ,
মোস্তাকিম মামার বাগানে দেখুন, এখানে কি বেশিরভাগই লাল গোলাপ নাকি অন্য কালারেরও আছে?
শুধু লাল।
শুধু লাল, হ্যাঁ, রক্ত লাল গোলাপ আপনারা দেখতে পাচ্ছেন। বাগানের ভিতরে তারা ফুল প্রতিদিনই প্রায় তুলে। ওনাদের আরও বাগান আছে, এটাই না আরও আছে?
আরো দুইটা।
আরও দুইটা বাগান আছে। এই হইল, ঠিক আছে। সামনে দেখি আর কোন বাগানে যাওয়া যায়। তো ওই সামনে যতদূর দেখবেন বেশিরভাগই ফুলের বাগান এখানে, এই জন্য এই এলাকার নাম হলো গোলাপ গ্রাম। আছে সামনে এই দিক দিয়ে ওই সামনে আর একটা বাগান আছে, আর একটা না আর অনেকগুলো বাগান আছে, আমরা ওখানে যাচ্ছি। রাস্তা একটু খারাপ, বাট it's okay, ব্যাপার না। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসছি এই পাশের বাগানটাতে। সবুজ গাছপালায় ঘেরা সুন্দর লাল গোলাপের বাগান, যেটা দূর থেকে দেখতেই সুন্দর লাগতেছে। এখানে শুধু দেখে তৃপ্তি না, এখানকার সুন্দর পরিবেশ এবং যে পরিমাণ বাতাস, আবহাওয়া, এটা আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে।
তো ভিউয়ার্স, আমি মোটামুটি গোলাপ গ্রামে একবার মাঝ বরাবর জায়গায় দাঁড়ায় আছি। ওই সাইডে হইলো একবারে সোজা দেখা যাচ্ছে, ওইটার পরে বাগান আছে, ওইটার পরে আরও বাগান আছে। আমরা যে জায়গা থেকে আসলাম এদিকে কিছু দর্শনার্থী আসছেন। আর এই সাইডে বেশিরভাগই দেখা যাচ্ছে যে আপনার যাদের মানে ল্যান্ডের বিজনেস, তারা ল্যান্ড কিনে ফেলছে, ভরাট করে ফেলছে, সৌন্দর্য আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা অবশ্যই মানুষের একান্ত দায়িত্ব ও কর্তব্য, কারণ প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না, এটা অনেক স্বাভাবিক। তো আশপাশে গোলাপ এর বাগানও ছিল, এদিকেও কিছু, তো ওগুলা কমে গেছে, দু একটা হয়তো বা একবারে মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে। তো এটা খুবই দুঃখজনক, কিন্তু তারপর অনেক বাগান আছে। তো প্রত্যেকের উচিত এই বাগানগুলা সংরক্ষণ করে রক্ষা করা, ঠিক আছে। তো আমরা বের হচ্ছি, বের হইতে হইতে দেখি কিছু আছে কিনা। সো ভিউয়ার্স, আমরা আরেকটা বাগানে আসছি, এখানেও বেশিরভাগ ফুলই লাল। তো এই এলাকায় যা দেখলাম বেশিরভাগ ফুল লাল। লাল ছাড়াও অনেকে বিভিন্ন কালারের ফুল চাষ করেন, সেটাও স্বল্প মানের। তো এখানে যে শুধু গোলাপ ফুলই পাওয়া যায় তা না, ওই পাশে গোলাপের নার্সারিও আছে বা ছোটো ছোটো চারাও বিক্রি হয়। তো আমরা যাচ্ছি সেই সাইডে, তার আগে আমরা দেখে নিই এই সাইডের ফুলগুলা। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, এখানে যে শুধু গোলাপ ফুল পাওয়া যায় তা না, এখানে গোলাপ ফুলের চারাও পাওয়া যায়। তো ইনারা নার্সারিতে গোলাপ ফুলের ছোট ছোট গাছের চাষ করেন, সেগুলো পরে সেল দেন। আপনারা চাইলে এখানে বিভিন্ন কালারের গোলাপ ফুলও নিতে পারেন, গোলাপ ফুলের গাছ নিতে পারেন। এখানে লাল, হলুদ, হালকা মানে খয়েরি, রক্তলাল, রক্তজবা, সব ধরনের গোলাপ ফুলের কালারের গাছ ওনারা সেল করেন। এখানে পাইকারি দেন না ভাই নার্সারিগুলা, নার্সারি গাছগুলা? তো সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাইকারি দামে পাই যাবেন, শুধু ফুল না, ফুলের গাছও নিয়ে যাবেন, ঠিক আছে। আর ওনারা যেটা বলছিল, এখানে একা আসা নিষেধ, আমি একা আসছি, একা কেন আসছি, সাথে নাকি কাউরে নিয়ে আসতে হয়, এই আর কি। তো আপনারাও একা আইসেন না, সাথে কাউরে নিয়ে আইসেন, ঠিক আছে। হ্যাঁ, তো মামা বলতেছে টোকায় টাকা হলেও কাউরে নিয়ে আইসেন, ঠিক আছে। তো অবশ্যই জায়গাটা খোলামেলা সুন্দর। আমি এর আগে একবার আসছিলাম, সেটা তখন এটা আরও অনেক সুন্দর ছিল, এগুলো ভরাট ছিল না, কিন্তু এগুলো ভরাট হওয়ার কারণে আরও বেশি খারাপ দেখাচ্ছে। হয়তোবা এখানে কিছু গোলাপ ফুলের বাগানও ভরাট করে ফেলছে, এই আর কি। তবে এখন পর্যন্ত সুন্দর আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো বিশেষ করে ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি এই মাসগুলোতে গোলাপ ফুল বেশি হয়, তো এখন দেখতে বেশি সুন্দর লাগে, আবহাওয়াটাও সুন্দর থাকে। তো অবশ্যই আপনারা ঘুরে যাবেন গোলাপ গ্রামে।
তো ভিউয়ার্স, আপনাদের যেমনটা বলতেছিলাম এখানে অনেকেই আসে। এছাড়া এখানে ক্যালেন্ডুলা কিছু ফুল আছে, গোলাপ ফুলের পাশাপাশি যারা চাষ করেন, ক্যালেন্ডুলা ফুল ডিফারেন্ট ডিফারেন্ট কালারের হয়। তো এখানে যে ভাইয়ের বাগান, উনি এখানে আছেন এবং উনি এখানে কিছু ডিসপ্লেতে রাখছেন, আমি দেখাই, ক্ষেত তো দেখাবই। এই যে ভাইয়ের নামটা এমদাদুল ভাইদের বাগান এটা। হ্যাঁ, তো এই যে দেখুন গোলাপ ফুল, লাল কালার, সাদা, এগুলা মেবি, হ্যাঁ এগুলা সাদাই, সাদা কালারের আছে এবং লাল কালারের আছে। অনেক বড় বড় গোলাপ ফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা পুরাটা ফুটছে, সুন্দর লাগতেছে দেখতে। ক্লান্ত গোবিন্দ ঘোষ মামার দেখা, ঠিক আছে। তো উনি এখানে মাঠা বিক্রি করেন, নর্মাল মাঠা 20 টাকা আর দই দিয়ে মাঠা 30 টাকা। তো বিখ্যাত মাঠা ওনার এখানকার, শুনছি এর আগেও ফ্রেন্ডরা আসে বলে গেছে যে অনেক ভালো পাওয়া যায়। তো চলুন টেস্ট করে দেখা যাক। তো গোবিন্দ মামার মাঠা ভালো ছিল, খেতেও সুস্বাদু। অবশ্যই ক্লান্ত হইলে আপনারা খাবেন, শরীরে আরাম মিলবে। হ্যালো, সো আজকে এই পর্যন্ত। হ্যালো, হাই। তো দর্শনার্থীদের ভিড় বাড়তেই আছে, তারা ঘুরতে আসছে, এই আর কি। সময়ের সাথে সাথে দর্শনার্থীরাও আসতেছে আর আমি বের হয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানে আসে খুব ভালো লাগছে। মন খারাপ থাকলে দর্শনীয় স্থানে গেলে, অথবা আপনার যদি মন খারাপ থাকে আর আপনি যদি এই সকল প্লেসে ঘুরতে আসেন, আপনি যার সাথে আসেন, একা আসেন বা কারোর সাথে আসেন, আশা করি অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। তো এই আর কি, সামনে আরও ঘুরতে আসতেছে। হ্যালো, এই তো ড্যাফোডিল ভার্সিটির ভাই আপুরা আসছেন এখানে। ভাই ভাইরাল করার মতো তো কিছু করেন নাই এই আর কি। তারা অনেক উৎফুল্ল প্রফুল্ল। এই তারপর এখানে এই চাচার এই দোকান আর কি। তো আলহামদুলিল্লাহ ঘুরে বেশ ভালো লাগছে এবং সে সময় এসে তাদের এই বন্ধুসুলভ আচরণ ড্যাফোডিল এর ভাইয়া আপুদের, এটা আরও অনেক সুন্দর লাগছে। আমি বের হয়ে যাচ্ছি, তারা অনেকে আসতেছে, এটা আরও ভালো লাগতেছে এই আর কি।
আমরা অনেক পিছনে পড়ে গেছি রে।
সো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো দর্শনীয় স্থানে অথবা অন্য কোথাও। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আমার মামা নিষেধ করলেন আল্লাহ আমার বোনকে ধরে আনতেছে টাকা দেওয়ার জন্য। আল্লাহ আল্লাহ যেমনি ভাবে আনতেছে, আল্লাহ তেমনি ভাবে
ঘুম পার গা, ঘুম পার গা, লাভ হবে নি, ঘুম পার গা।
মামার
আসিস নি লস, ঘুম পার গা লাভ হবে না। এখনো পারিস নি তাই কইলাম, পাড়ার পর আর কল আফসোস হবে না।
আপনার কাঁধের উপরে করে নেন দান। আল্লাহ দানকে কবুল করে নেন। আমার মামার সংসারে সুখ নাজিল করে দেন, বালা মুসিবত থেকে।
মাথা মাথা সুখ।